Hello guys, what's up, সবাই দেখতেই পাচ্ছেন আমি পরীক্ষা দিতে যাচ্ছি। প্রচুর কাদা হয়েছে আজ, বৃষ্টি, প্রচুর বৃষ্টি। তো দেখুন আমি বাসা থেকে বের হয়ে প্রচুর কাদার মধ্যে যাচ্ছি পরীক্ষা দিতে। তো গাইস, এইভাবে কাদার মধ্যে পরীক্ষা দিতে যদি যাই তাহলে তো ভালো রেজাল্ট হবেই নিশ্চয়ই, এ প্লাস এ প্লাস পাবোই, কারণ এই কাদার মধ্যে পরীক্ষা দিতে যাচ্ছি। গাইস, সবাই ভিডিওটা দেখুন, আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি ক্লিক করে বাজায় রাখবেন। তো গাইস হোয়াটসঅ্যাপ দেখুন কাদা। তো গাইস, এত কাদার মধ্যে আমি পরীক্ষা দিতে যাচ্ছি। তো আমার মুডটা বেশি একটা ভালো নাই, খালি পায়ে জুতা হাতে রাখছি। গাইস দেখুন কাদার যে পরিস্থিতি, এর মধ্যে তো অসম্ভব, যাওয়াই যায় না গাইস। পাও মনে করেন চার থেকে পাঁচ ইঞ্চি কাদার মধ্যে চলে যায় গাইস। গাইস দেখুন, গাইস ভিডিওটা দেখুন আমি কিভাবে পরীক্ষা দিতে যাচ্ছি। একটা ছাতা নিছি, একটা ফাইল আছে, ফাইলের মধ্যে অ্যাডমিট কার্ড এবং একটা এই যে একটা রাস্তায় একটা বাচ্চার সাথে দেখা হয়েছে। শুধু পরীক্ষা দেওয়ার মানে যাওয়ার সময় রাস্তায় অন্য লোক পাইলাম না, বৃষ্টি নামতেছিল তাই রাস্তায় কেউ নাই, শুধু একটা বাচ্চাই ছিল। তো গাইস দেখুন আমি কিভাবে পরীক্ষা দিতে যাচ্ছি। এই যে আমার গলার কার্ড, মানে এই যে কলেজের অ্যাডমিট, কলেজের কার্ড, এই যে দেখতে পাচ্ছেন আমি বাজারে চলে এসেছি। এই যে আর একটা রাস্তায়, এটাও কাদা, প্রচুর কাদা, কিন্তু আমি এখনে পেয়েছি একটা পাকা রাস্তা, তো যাচ্ছি। এই যে পেঁয়াজের হাট। তো গাইস এই যে মানুষ বৃষ্টির মধ্যে পেঁয়াজ আনছে। তো গাইস দেখুন পেঁয়াজ বিক্রি করতেছে বৃষ্টির মধ্যেও। তো গাইস আমি বাজারে চলে এসেছি, তো একটু পরে আমি গাড়িতে উঠবো। গাইস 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 এই যে আমার পরিস্থিতি দেখুন, আমি এই যে এখন কলেজে চলে এসেছি। তো গাইস কলেজে চলে এসে একটা ভিডিও নিলাম। তো এই যে আমাদের কলেজ, তো কলেজে চলে এসেছি। তো গাইস ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।